নমস্কার বন্ধুরা, Aalo Chaya আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। গরমের দিনে শরবত খেতে সবারই ভালো লাগে। তো এখন আমের সিজন, তা আম দিয়ে আমি একটি শরবত বানাবো, সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন, প্রথমে আমি দুটো কাঁচা আম নিয়েছি। এবার এই আমগুলো আমি রুটি সেকা দিয়ে ভালো করে পুড়িয়ে নেব। আপনারা এটা সেদ্ধও করে নিতে পারেন জলের মধ্যে দিয়ে। তো আমি এটা পুড়িয়ে করছি, তা আমার পুড়িয়ে করার মানে ইচ্ছা হয়েছে, তাই জন্য আমি পুড়িয়ে করছি। পুড়িয়ে করলে একটু বেশি ভালো লাগে, তো আপনারাও পুড়িয়েও করতে পারেন। আমগুলোকে আমি ভালো করে পুড়িয়ে নিলাম। দেখলাম চারিদিকে মানে যখন একটু কালো হয়ে আসবে তখন আমগুলো গ্যাসের ওভেন থেকে নামিয়ে একটা যা পাত্রে রেখে দেব। এবার এটা যখন কুড়ি মিনিট বা পনেরো মিনিট পর রেখে দিয়ে যখন দেখবেন যে ঠান্ডা হয়ে এসছে, নর্মাল হয়ে এসেছে, তখন আমের খোসাগুলো আস্তে আস্তে মানে ছাড়িয়ে নেবেন। তারপর আমটাকে ভালো করে হাত দিয়ে মানে একটু ম্যাশ করে নেব, বা একটু হাত দিয়ে ভালো করে চটকে ওর পাল্পটা বার করে নেব। এবার আমি আম পোড়া শরবতের জন্য একটা মশলা বানাবো। প্রথমে আমি কড়াইতে গোটা জিরে, গোটা মরিচ করে শুকনো খোলায় নেড়ে নেব। যখন দেখব এটা মরমরে একটু ভাব হয়ে এসেছে, তখন কড়া থেকে ওই এটা মশলাটা নামিয়ে রাখবো। তারপর শিলের মধ্যে সেই ভাজা মশলাটা ভালো করে গুঁড়িয়ে নেব। আপনারা মিক্সিতেও করতে পারেন, তো আমার অল্প পরিমাণ বলে তো আমি শিলের মধ্যেই করে নিলাম। শিলে করলে বেশি ভালো হয়, বেশ টেস্টি হয়, তাই জন্য আমি শিলের মধ্যেই ভালো করে ই করে গুঁড়িয়ে নিলাম। এবার যে আমটা আমি পুড়িয়ে রেখেছিলাম, আম দুটো পুড়িয়ে রেখেছিলাম, সেই আম দুটোকে ভালো করে ম্যাশ করে বা ভালো করে চটকে তার আটিগুলো ফেলে দিয়ে ভালো করে মিহি করে মেখে রাখলাম। এবার এর মধ্যে সেই এ করে গুঁড়িয়ে রাখা যে মশলাটা ছিল সেটা আমি এক এক করে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো ওই ভাজা মশলা গুঁড়ো। তারপরে আমি দেব এর মধ্যে পরিমাণ মতো নুন, আর দেব পরিমাণ মতো চিনি। আপনারা বেশি মিষ্টি খেলে তাহলে আর একটু বেশি পরিমাণ মিষ্টি দেবেন, বা আম যদি খুব পরিমাণ টক হয় তাহলে আপনাদের একটু পরিমাণ মতো মিষ্টি দিতে হবে। আর যদি খুব আম যদি মিষ্টি হয় তাহলে অল্প পরিমাণ চিনি দিলেই হয়ে যাবে, বা চিনি আপনারা নাও দিতে পারেন।
আর আমি এখানে নুন হিসাবে আমি এখানে বিট নুন দিয়েছিলাম। আপনারা বিট নুন দিয়ে দেবেন, বেশ ভালো টেস্ট হবে, কিন্তু সাদা নুনও দিতে পারেন। আর দিয়ে ভালো করে আমি এটাকে মিক্সড করে নিলাম। মশলা, চিনি আর বিট নুন আর ওই ভাজা মশলা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। নিয়ে এবার আর একটা এই পাত্রেই ভালো করে রেখে দিলাম। আমি আর জল দিয়ে এটা ভিডিও করতে পারিনি। আপনারা এস এতে এক গ্লাস জলে পরিমাণ মতো এই আমের পাল্পটা দিয়ে মিক্স এ করে নেবেন, মিক্সড করে নেবেন, তাহলেই রেডি হয়ে যাবে আম পোড়া শরবত। আপনাদের এই আম পোড়া শরবত এটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে নেবেন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।